যে পাঁচজন সন্ত্রাসী এই হামলায় অংশগ্রহণ করেছিল তারা এই অপারেশন থান্ডারবোল্টের অভিযানে নিহত হয়েছে। এই হামলার সাথে সম্পৃক্ত ১৩ জন সদস্য এই CTTC কর্তৃক বিভিন্ন অভিযানে নিহত হয়েছেন। ২০১৬ সালের ১ জুলাই তারিখে রাত আনুমানিক ৮টা ৪৫ মিনিটের দিকে গুলশানের হোলি আর্টিজান বেকারিতে এক ভয়াবহ সন্ত্রাসী হামলা সংঘটিত হয়। ওই হামলায় জঙ্গি সন্ত্রাসী কর্তৃক ২০ জন দেশি বিদেশি নাগরিক নিহত হয়। তার মধ্যে ৯ জন ইটালিয়ান, ৭ জন জাপানিজ এবং একজন ভারতীয় এবং ৩ জন বাংলাদেশি নাগরিক। ওই ভবনে অভিযান পরিচালনা করতে গিয়ে আমাদের ২ জন Police অফিসার জীবন উৎসর্গ করেন এবং বেশ কিছু সংখ্যক Police সদস্য গুরুতর আহত হয়। এই হত্যাকাণ্ডের বা এই জঙ্গি হামলার রহস্য উদ্ঘাটনের দায়িত্ব বর্তায় ঢাকা মেট্রোপলিটন Police এর Counter terrorism and transnational ক্রাইমের উপরে। খুব স্বল্পতম সময়ের মধ্যে এই হামলার সাথে জড়িত সকল জঙ্গিদের, সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়। যে পাঁচজন সন্ত্রাসী এই হামলায় অংশগ্রহণ করেছিল তারা এই অপারেশন থান্ডারবোল্টের অভিযানে নিহত হয়েছে। এর বাইরে এই হামলার সাথে সম্পৃক্ত ১৩ জন সদস্য এই CTTC কর্তৃক বিভিন্ন অভিযানে নিহত হয়েছেন। এবং আপনারা জানেন ২০১৭ সালের জুলাই মাসে এই মামলাটির সফল তদন্ত শেষে এই হামলার সাথে জড়িত, এই ঘটনার সাথে জড়িত, এই ঘটনার পরিকল্পনাকারী, অর্থ সরবরাহকারী, অস্ত্র এবং গোলাবারুদ সরবরাহকারী সকলকেই গ্রেপ্তার করে একটি সফল তদন্ত শেষে বিজ্ঞ আদালতে অভিযোগপত্র দাখিল করে। ২০১৯ সালের ২৭শে নভেম্বর তারিখে বিজ্ঞ আদালত কর্তৃক এই মামলার ঐতিহাসিক রায় দেওয়া হয় এবং এই রায় আপনারা সকলেই জানেন ৭ জন আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করা হয়। এবং এই হোলি আর্টিজানের হামলা এবং তার পরবর্তী সময়ে আমাদের Counter terrorism ইউনিটের নিজস্ব গোয়েন্দা তৎপরতা বিশ্লেষণের মাধ্যমে সারা বাংলাদেশে কল্যাণপুরের স্টর্ম 26, নারায়ণগঞ্জের অপারেশন হিট স্টর্ম এবং গাজীপুরের পাতারটেকে অপারেশন স্পেড 8 সহ CTTC কর্তৃক ২৩টি হাই রিস্ক অপারেশন করা হয়েছে। এই হামলাগুলো ছিল এই সিটিটিসির গোয়েন্দা তথ্যের মাধ্যমে জঙ্গিদের আস্তানার সফল অভিযান এবং এই অভিযানে ৬৩ জন জঙ্গি নিহত হয়েছে। এই সিটিটিসির সফল অভিযান সহ জঙ্গিদের নিয়ন্ত্রণ করার কারণেই জঙ্গি সংগঠনগুলো কর্তৃক কোনো বড় ধরনের ঘটনার খবর আমরা পাইনি এবং আমরা মনে করি এই সিটিটিসির এই সকল অভিযানের ফলেই আমরা তাদের যে নেটওয়ার্ক ছিল সেই নেটওয়ার্ককে আমরা ভেঙে দিতে সক্ষম হয়েছি। এই CTTC এরকম হার্ড অ্যাপ্রোচের পাশাপাশি এই জনগণকে জঙ্গিবাদের বিরুদ্ধে সচেতন করার জন্য, এদেশের মানুষকে সচেতন করার জন্য সফট অ্যাপ্রোচের কার্যক্রম গ্রহণ করেছে এবং এর ফলে আমরা মনে করি এই জনগণের সহায়তায় আমরা জঙ্গিবাদকে অনেকটাই নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয়েছে। স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকদের সাথে মতবিনিময়, জনপ্রতিনিধিদের সাথে মতবিনিময়, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের সাথে মতবিনিময়, কারারক্ষী এবং কারা কর্মকর্তাদের অংশগ্রহণে দেশের ইমাম, মুয়াজ্জিন এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সকলের অংশগ্রহণে সভা, সেমিনার এবং ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে এবং এ পর্যন্ত আমরা সারা দেশে 174টি এরকম সেমিনার, সিম্পোজিয়াম, সভা এবং ওয়ার্কশপের আয়োজন করেছি এবং এর ফলে মাননীয় প্রধানমন্ত্রীর জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স যে নীতি, সেই নীতির অনুসরণে আমরা জনগণকে সম্পৃক্ত করে জঙ্গিবাদকে এরকম একটি নিয়ন্ত্রিত পর্যায়ে আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। এই মুহূর্তে আমাদের এই ভূমিকার কারণে জঙ্গি সংগঠনগুলোর সক্ষমতা একেবারেই নেই বললেই চলে। এটা তো অনেক বড় হিস্ট্রি, এটা তো হিস্ট্রি বলে বলতে হবে, বাট আমি সংক্ষেপে বলতে চাই যে ওই সময়ে জেএমবির শীর্ষ পর্যায়ের কয়েকজন সদস্য সহ আমরা জুন্নুদ আর তাওহিদ বা কানাডিয়ান প্রবাসী বাঙালি তামিম চৌধুরী বাংলাদেশে এসে এই সংগঠনটি তৈরি করে এবং পরবর্তীতে জেএমবির কয়েকজন শীর্ষ কর্মকর্তা যারা এই ঘটনায় চার্জশিটেড হয়েছে এবং বিভিন্ন অভিযানে নিহত হয়েছে, তাদের সমন্বয়ে তাদের সাথে নিয়ে এই নব্য জেএমবি নামে একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ করে। এবং আপনারা যেটাই বলেন বারবার যে তারা নিজেদের আইএস দাবি করে, এটা আমরা এরকম কোনো প্রমাণাদি আমরা তাদের যে সকল আস্তানা অভিযান করেছি, তাদের কাছ থেকে যে সকল আলামত আমরা উদ্ধার করেছি, সেখানে এই সংগঠনের সাথে আমাদের কোন এই অপারেশনে বা আমাদের তথ্যের কোনো কানেক্টিভিটি বা কোনো কানেকশন আমরা পাইনি।